একটি রাষ্ট্র আরেকটি রাষ্ট্রের উপরে আক্রমণ করতে দ্বিধাবোধ করে না।
একটি রাষ্ট্র আরেকটি রাষ্ট্রের উপরে আক্রমণ করতে দ্বিধাবোধ করে না।
এই জন্য আল্লাহ দুনিয়া থেকে মহব্বত তুলে নিয়ে যাবে।
এই জন্য আল্লাহ দুনিয়া থেকে মহব্বত তুলে।
ভাইরা আমার, লক্ষ্য করে দেখবেন, এই যে দুনিয়ার ভিতরে যত অশান্তি, এই অশান্তির কারণটা কি?
ভাইরা আমার, লক্ষ্য করে দেখবেন, এই যে দুনিয়ার ভিতরে যত অশান্তি, এই অশান্তির কারণটা কি?
কারণটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন একে অপরের থেকে মহব্বত তুলে নিয়ে গিয়েছে।
কারণটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন একে অপরের থেকে মহব্বত তুলে নিয়ে গিয়েছে।
মহব্বত না থাকার কারণে একজন ভাই আর একজন ভাইকে হত্যা করতে দ্বিধাবোধ করে না।
মহব্বত না থাকার কারণে একজন ভাই আর ভাইকে হত্যা করতে দ্বিধাবোধ করে না।
একটি রাষ্ট্র আরেকটি রাষ্ট্রের উপরে আক্রমণ করতে দ্বিধাবোধ করে না।
একটি রাষ্ট্র আরেকটি রাষ্ট্রের উপরে আক্রমণ করতে দ্বিধাবোধ করে না।
এই জন্য আল্লাহ দুনিয়া থেকে মহব্বত তুলে নিয়ে যাবে।
এই জন্য আল্লাহ দুনিয়া থেকে মহব্বত তুলে নিয়ে যাবে।
চতুর্থ নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে লজ্জা তুলে নিয়ে যাবে।
চতুর্থ নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে লজ্জা তুলে নিয়ে যাবে।
দুনিয়াতে লজ্জা অবশিষ্ট থাকবে না।
দুনিয়াতে লজ্জা অবশিষ্ট থাকবে না।
যদি লজ্জা দুনিয়াতে এখন থাকতো, তাহলে বাবার সাথে একজন মেয়ে অর্ধা হয়ে রাস্তায় বেরোতে পারতো না, একজন স্ত্রী স্বামীর সাথে খারাপ ব্যবহার করতে পারতো না।
যদি লজ্জা দুনিয়াতে এখন থাকতো, তাহলে বাবার সাথে একজন মেয়ে হয়ে রাস্তায় বেরোতে পারতো না, একজন স্ত্রী স্বামীর সাথে খারাপ ব্যবহার করতে পারতো না।
এই মহিলাগুলো রাস্তাঘাটে উলঙ্গ হয়ে বের হতে পারতো না।
এই মহিলাগুলো রাস্তাঘাটে উলঙ্গ হয়ে বেরোতে পারতো না।
এই মহিলাগুলো তাদের স্বাধীনতার নামে, তাদের ন্যায্য অধিকারের নামে কখনো আন্দোলন করতে পারতো না।
এই মহিলাগুলো স্বাধীনতার নামে, তাদের ন্যায্য অধিকারের নামে কখনো আন্দোলন করতে পারতো না।
এই মহিলাগুলো রাস্তাঘাটে।
এই মহিলাগুলো রাস্তা।